প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের আলো টিউটোরিয়ালে আবারও একবার স্বাগত জানাই philosophy ক্লাসে। আমি তোমাদের সঙ্গে আছি Ashis Sir. দেখো, আজ আমি তোমাদের সামনে আলোচনা করব লজিকের পরবর্তী নিয়মগুলি নিয়ে। অর্থাৎ পরবর্তী কেন বলছি, এর আগে তো আমি 10 নম্বর নিয়ম পর্যন্ত আলোচনা করেছি তোমাদের কাছে, আজ আমি 10 নম্বর নিয়ম থেকে আলোচনা করব। তো চলো দেরি না করে দেখে নিই নিয়মগুলো কী কী আছে। 10 নম্বর নিয়ম, 10 নম্বর নিয়মটিতে বলা হয়েছে যদি কোনো বাক্যে কদাচিৎ, কচ্চিত, বিরল, খুব কম এই ধরনের শব্দ থাকে, তাহলে সেই বাক্যটিকে বচনে রূপান্তর করার সময় আমরা সবসময় বিশেষ বচনে রূপান্তর করব এবং মাথায় রাখতে হবে এই ক্ষেত্রে গুণটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। অর্থাৎ বাক্যটা হ্যাঁ বাচকে থাকলে বচনটা না বাচকে হবে এবং বাক্যটা না বাচকে থাকলে বচনটা হ্যাঁ বাচকে হবে। অর্থাৎ সদর্থক থাকলে অপরটি নঞর্থক হবে এবং একটি নঞর্থক থাকলে অন্যটি সদর্থক হবে। দেখো তাহলে উদাহরণ কি আছে, পশুরা কদাচিৎ বুদ্ধিমান হয়। এখানে দেখো এটা উদ্দেশ্য পদ, এটা কি কদাচিৎ, তাই তো আমরা যেটা নিয়মে পাচ্ছি সেই শব্দটা। আর এখানে আছে বুদ্ধিমান, এটা হচ্ছে কি বিধেয় পদ। এবার এটা হচ্ছে হয় গুণ, তাই তো। তাহলে বাক্যটা কি দেখতে পাচ্ছি, হয় মানে সদর্থক, আর এখানে দেখতে পাচ্ছি কদাচিৎ আছে। তাহলে কি করব, বিশেষ বচনে রূপান্তর করব এবং গুণটাকে চেঞ্জ করে দেবো। হয়কে নয় করতে হবে আর নয়কে হয় করতে হবে। মজার বিষয়। দেখো তাহলে এলএফ তাহলে কি হয়ে যাচ্ছে, ও বচন, আই কিন্তু নয়, মাথায় রাখবে। তাহলে লিখব কোনো উদ্দেশ্যপদ পশু, কোনো পশু নয় বুদ্ধিমান। হয়ে গেল লজিক, কোনো পশু নয় বুদ্ধিমান। দ্বিতীয়টা দেখো, খুব কম মানুষ সৎ। তাহলে খুব কম এই শব্দটা কোথায় আছে, নিয়মে বলা আছে। আর মানুষ এটা হচ্ছে কি উদ্দেশ্য পদ, আর সৎ এটা হচ্ছে বিধেয় পদ, তাই তো। তাহলে এটা কি সদর্থক, এটাও সদর্থক আছে। তাহলে আমরা তো একটা সদর্থক আলোচনা করলাম, তাই তো। এটাকে আমরা নঞর্থকে করে দিই, তাহলে লিখব কি খুব কম মানুষ সৎ নয়, ঠিক আছে। তাহলে এবার দেখো গুণটা চেঞ্জ করে দেবো, তাহলে এটা আই বচনে চলে আসবে, এল এফ আই। কি লিখবো তাহলে, কোনো কোনো, এবার উদ্দেশ্যপদ মানুষ, কোনো কোনো মানুষ, এবার কি এখানে নয় ছিল তাহলে এখানে হয় করতে হবে, কোনো কোনো মানুষ হয় সৎ বা সৎ ব্যক্তি। এই তো ছিল আমাদের নিয়ম, আশা করি বুঝতে পেরেছো তোমরা। এইবার আলোচনা করব 12 নম্বর নিয়ম। 12 নম্বর নিয়মটা একটু ভালো করে বুঝবে কিন্তু। 12 নম্বর নিয়মটাতে বলা হচ্ছে আছে, আ ছয়কার আছে, এই শব্দটা যদি কোনো বাক্যে থাকে তাহলে আমাদেরকে কিভাবে লজিক করতে হবে সেই বিষয়টা। দেখো আমরা অনেক সময় পাই বাক্যে আছে শব্দটা। তো এই ক্ষেত্রে আছে বলতে যে ব্যক্তির সম্পর্কে বলা হচ্ছে, অর্থাৎ উদ্দেশ্য পদ থাকছে, সেই উদ্দেশ্য পদের সম্পর্কে কোনো একটা গুণকে স্বীকার করা হয় বা সেই ব্যক্তির বা সেই শ্রেণীর বা সেই জাতির একটা গুণ আছে এটা বলা হয়। এবার ওই যে উদ্দেশ্য পদ, ওই উদ্দেশ্য পদের সম্পর্কে যে গুণটা আছে বলে স্বীকার করা হচ্ছে সেইটা যদি স্বাভাবিক গুণ হয় তাহলে সেটাকে এ বচনে রূপান্তর করব, আর যদি আকস্মিক গুণ হয় তাহলে আই বচনে রূপান্তর করব। এবার আকস্মিক গুণ বলতে তোমাদের কাছে আরও একটু আমি স্পষ্ট করে দিই, আছে ধরো যেটা সাধারণ ক্ষেত্রে থাকে না, ব্যতিক্রম আর কি, যেটা সাধারণত হয় না কিন্তু হঠাৎ করে হচ্ছে এইরকম, সেটা হচ্ছে আকস্মিক গুণ। ধরো আমরা দেখেছি কি কাকের রং কালো, এটা তো সাধারণ ব্যাপার, কিন্তু যদি হঠাৎ করে একটা কাক দেখি সাদা রঙের বা অন্য কোনো রঙের, তাহলে সেটা হচ্ছে কি ব্যতিক্রম। তো এই যে ক্ষেত্রটা, এটা হচ্ছে আকস্মিক গুণ। আর যদি বলি যে কাক হয় কালো, তাহলে এটা তো স্বাভাবিক ব্যাপার, আমরা সবসময়ই দেখি, এইটা হচ্ছে আকস্মিক আর স্বাভাবিক। তো চলো তাহলে উদাহরণগুলিকে আমরা দেখে নিই। কি আছে দেখো, প্রথমটা সাদা বাঘ আছে। এই যে বাঘ, আমরা তো বাঘ দেখেছি, বাঘ তো সাদা হয় না, তাহলে এটা কি সাধারণ গুণ বটে? সাধারণ গুণ নয়, এটা হচ্ছে আকস্মিক গুণ। তাহলে এই যে গুণ সাদা, এটা হচ্ছে বাঘের আকস্মিক গুণ। তাহলে আমরা কি করবো, এটাকে আয় বচনে করব, স্বাভাবিক হলে এ বচনে করতাম। তাহলে লিখব কি, আয় বচন কোনো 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 বাঘ হয় সাদা বর্ণের প্রাণী, সাদা বর্ণের প্রাণী। এবার দেখো দ্বিতীয় যে উদাহরণ কি আছে, জড় বস্তুর ওজন আছে। তো জড়বস্তুর ওজন আছে, আছে কথাটা আমরা পাচ্ছি, আর ওজনটা কার সম্পর্কে বলা হচ্ছে, এই জড়বস্তু সম্পর্কে বলা হচ্ছে। তাহলে জড়বস্তুর ওজন থাকবে, এটা তো স্বাভাবিক, এই বিষয়টা স্বাভাবিক ব্যাপার। তাহলে এটা কি আকস্মিক গুণ হচ্ছে না স্বাভাবিক গুণ? এটা হচ্ছে স্বাভাবিক গুণ। তাহলে আমরা এটাকে লজিক করবো কোন বচনে, এ বচনে। এল এফ তাহলে কি হবে, এ। কি লিখব, সকল জড়বস্তু হয়, জড় বস্তু হয় ওজন বিশিষ্ট বা ওজনযুক্ত লিখলেও হবে, যা লিখবে তোমরা লিখতে পারো, ওজন বিশিষ্ট। এ হয়ে গেল তাহলে 12 নাম্বার নিয়ম। এবার আমরা আলোচনা করব পরের নিয়মটা, অর্থাৎ 13 নাম্বার নিয়ম। 13 নাম্বার নিয়ম দেখো কি আছে, জিজ্ঞাসা চিহ্ন আছে, তাই তো, অর্থাৎ প্রশ্নবোধক বাক্য। তাহলে আমরা প্রশ্নবোধক বাক্য কিভাবে লজিক করব সেটা এবার শিখব। দেখো প্রশ্নবোধক বাক্যকে লজিক করতে গেলে আমাদেরকে যে প্রশ্নটা করা হবে সেই উত্তরটা জানা থাকতে হবে। যে ক্ষেত্রে প্রশ্নের উত্তর জানা থাকবে সেই ক্ষেত্রে বাক্যটা লজিক করা সম্ভব হবে, আর যে ক্ষেত্রে উত্তরটা জানা থাকবে না সেই ক্ষেত্রে লজিকটা করা সম্ভব হবে না। দেখো এখানে বলা হয়েছে কি, কোন মা তার ছেলেকে ভালোবাসে না, অর্থাৎ এটা কি বলা হচ্ছে, প্রশ্ন করছে? প্রশ্ন করছে না, এটা অ্যাকচুয়ালি কি করছে, জোর দিয়ে বলছে যে সব মা তার ছেলেকে ভালোবাসে। এগুলোকে ইংরেজিতে বলা হয় রিটোরিক্যাল কোশ্চেন, ঠিক আছে। তো যাই হোক, এখানে তাহলে বাক্যটার যে মূল অর্থ বা অন্তর্নিহিত অর্থ সেটা হচ্ছে কি, যে সব মা তার ছেলেকে ভালোবাসে, এটাই বোঝাতে চেয়েছে। অর্থাৎ এই প্রশ্নের যে উত্তর আসছে সেই উত্তরটাকে ধরে আমরা লজিক করব। এই বাক্যের সঙ্গে কোনো সম্পর্ক নেই, এই বাক্য থেকে জাস্ট আমরা কি করব, উত্তরটাকে খুঁজে নেব এবং যে উত্তরটা বেরিয়ে আসবে সেইটাকে লজিক করতে হবে। তাহলে কি উত্তর পেলাম আমরা, সব মাই তার ছেলেকে ভালোবাসে। তাহলে এখানে কি আসছে, সব মা তার ছেলেকে ভালোবাসে, এই বাক্যটাকে আমরা লজিকে ট্রান্সফার করব। তাহলে হয়ে যাবে এটা এ বচন। চলে এসো, তাহলে কি লিখব, এ সকল মা হন তার ছেলেকে ভালোবাসা ব্যক্তি। এ হয়ে গেল লজিক। এইবার দেখো দ্বিতীয় যে প্রশ্নটা আছে কি বলছে, তোমার নাম কি? কি উত্তর দেবে? ধরো তোমার সঙ্গে কারোর দেখা হলো, এবার তুমি তাকে জিজ্ঞাসা করছো যে তোমার নাম কি, মানে সে তোমার অপরিচিত। তাহলে সেই ক্ষেত্রে কি তোমার পক্ষে তার নামটা জানা আছে? জানা নেই। জানা থাকলে নিশ্চয়ই জিজ্ঞাসা করতে না। বা কাউকে তুমি জিজ্ঞাসা করছো তুমি কোন স্কুলে পড়ো, সেক্ষেত্রে কি তোমার উত্তরটা জানা আছে? জানা নেই। এই ধরনের প্রশ্নবোধক বাক্যকে কিন্তু লজিক করা যাবে না, কারণ উত্তরটা আমাদের জানা নেই। যে ক্ষেত্রে উত্তর জানা থাকবে সেই ক্ষেত্রে লজিক হবে, যে ক্ষেত্রে জানা নেই সেই ক্ষেত্রে লজিক হবে না। তো আমরা এখানে কি লিখবো তাহলে? এক্ষেত্রে তো উত্তর আমাদের জানা নেই, তাহলে আমরা লিখব যে যেহেতু, তোমরা লিখে নেবে, আমি আর লিখছি না, যেহেতু প্রশ্নবোধক বাক্যটির উত্তর জানা নেই তাই এই ক্ষেত্রে বাক্যটিকে বচনে রূপান্তর করা যাবে না। এই ভিডিওতে আজ আমি এই পর্যন্ত আলোচনা করলাম। খুব তাড়াতাড়ি পরবর্তী নিয়মগুলো নিয়ে আসবো তোমাদের সামনে, তোমরা এইগুলোকে প্র্যাকটিস করো। আর শুধু তো নিজেরা শিখলে হবে না, বন্ধুদেরকে একটু শিখতে সুযোগ করে দিতে হবে। তো যে সমস্ত বন্ধু পিছিয়ে আছে তাদেরকে তোমরা একটু ভিডিওগুলো শেয়ার করে দিও, তারা দেখে যেন একটু শিখতে পারে। ভালো থাকো, এগুলো প্র্যাকটিস করতে থাকো। খুব তাড়াতাড়ি আসছি পরবর্তী নিয়মগুলো নিয়ে।